আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুল, মাশাআল্লাহ। দেখতে যতটা সুন্দর চারিপাশও সৌন্দর্যে ভরিয়ে রেখেছে। শহরের দালান কোঠার ভিড়ে ছোট্ট একটা গ্রামের প্রতিচ্ছবি দেখতেই পাচ্ছেন। আশেপাশে বড় বড় দালান কোঠা, বড় বড় বাড়ি, বড় বড় রাস্তা, ব্যস্ত এই শহরে ছোট্ট একটা ফুলের বাগান দেখতে কতই না সুন্দর। যারা গ্রাম পছন্দ করে, গ্রাম ভালোবাসে, তারা এই নীরব ফুলের বাগান, ফুলের সৌন্দর্য উপভোগ করে থাকে। তা আজকের ভিডিও এখানেই, ধন্যবাদ সবাইকে।